উনি কথা বলতেছে যে দেখো মাহা।
বিশাল বড়, বিশাল বড়। আসলে এটা নিজে চোখে না দেখা পর্যন্ত এটা কল্পনা করা যায় না এটা কত বড়।
চলে যাচ্ছে এটা।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, নিচে চলে গেল। এটা অনেক গভীরে চলে যাইতেছে এখন।
তাও তুমি।
এ পাশ থেকে আরেকটা দেখাচ্ছি। এই এই দেখেন খাবার খাচ্ছে, দেখেন সবাই দেখতে পাবেন, অনেক বড় কচ্ছপ। চলে গেল, এই এসেছে, অনেক বড় বড় কচ্ছপ। এগুলো একটু ছোট, আগে যেগুলো দেখাচ্ছি এগুলো অনেক বড়, এগুলো একটু ছোট টাইপের, অনেক ছোট। দুইটা এসেছে একসাথে। শ্যাওলা পড়ে গেছে ওদের শরীরে, একদম শ্যাওলা পড়ে গেছে। ওকে, ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে চেষ্টা করলাম দেখাতে। এই হলো বাবা বায়েজিদ বোস্তামীর মাজারের যে পুকুর, সেই পুকুর, পুরো পুকুরটা দেখাচ্ছি। এই।